কলকারখানা
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আইসিটির আরও একটা ক্লাস নিয়ে।
ও
এই ক্লাসটা বেশ মজার হবে, অনেক কিছুই শিখতে পারবে তোমরা এই ক্লাসে।
রাসায়নিক দ্রব্য
আমি তোমাদেরকে বলবো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করবে। চলে আছি মূল পড়ায়।
আলোহী জলাশয়ে ফেলার মাধ্যমে।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই শিখে নেব আইসিটির পুনরূপ। আইসিটির পুনরূপটা হচ্ছে information and communication technology. Okay, information and communication technology. এখন আমি মূল পড়ায় চলে যাই। তোমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে ভাই আধুনিক কম্পিউটারের জনককে, তাহলে কি বলবে? বলবে হচ্ছে চার্লস ব্যাবেজ। আমি আবারও বলছি, আধুনিক কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেজ। গুরুত্বপূর্ণ এমসিকিউ বা ছোট ছোট প্রশ্ন কিন্তু আলোচনা থাকবে, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। এরপরে যদি কেউ প্রশ্ন করে প্রোগ্রামিং ধারণার প্রবর্তককে, তাহলে তোমরা বলবে অ্যাডা লাভলেস।
কলকারখানার বিষাক্ত
প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হচ্ছে অ্যাডা লাভলেস।
রাসায়নিক বর্জ্য সরাসরি
ইনি হচ্ছেন লর্ড বাইরনের কন্যা, ঠিক আছে। এরপরে হচ্ছে যদি কেউ প্রশ্ন করে যে মোবাইল ফোনের আবিষ্কারক কে, তাহলে তোমরা বলবে doctor Martin Cooper.
জলাশয়ে ফেলানো উচিত।
Doctor Martin Cooper.
খুশি।
এরপরে তোমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে ইমেইল সিস্টেম চালু করেন কে, ইমেইল যেটাকে বলা হয় ইলেকট্রনিক মেইল, এই ইমেইল সিস্টেমটা চালু করেন কে? এটা হচ্ছে চালু করেন Raymond Samuel Tomlinson. Raymond Samuel
pencil
Tomlinson. বানানটা কিন্তু একটু কঠিন মনে হচ্ছে, বাট মনে তো রাখতেই হবে, টমলিনসন। নিজের প্রয়োজনে সব কিছু মনে রাখতে হবে। এরপরে অ্যাপল কম্পিউটারের প্রতিষ্ঠাতাকে, ইনি হচ্ছেন স্টিভ জবস। Steve Jobs. ওকে, এরপরে দেখো মাইক্রোসফটের প্রতিষ্ঠাতাকে, ইনি হচ্ছেন বিল গেটস। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা হচ্ছে বিল গেটস। বিল গেটস, মনে রেখো সবাই। এরপরে হচ্ছে WWW এর জনককে, WWW এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এটা অবশ্য আমাদের সকল শিক্ষার্থীরাই জানে। তো এটার জনক হচ্ছে টিম বার্নার্স লি। টিম বার্নার্স লি, উত্তরটা সবাই মনে রাখবে, টিম বার্নার্স লি। এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুকের জনক হচ্ছে মার্ক জুকারবার্গ। মার্ক জুকারবার্গ। আর ফেসবুক চালু হয় কিন্তু 2004 সালের 4 ফেব্রুয়ারি। 4 ফেব্রুয়ারি, ইংলিশ লিখে দিলাম 4 ফেব্রুয়ারি, 4 ফেব্রুয়ারি। যাই হোক, এরপর দেখো আমি আরও তথ্য দিচ্ছি তোমাদেরকে। তাহলে ফেসবুক চালু হয় কিন্তু, ফেসবুক চালু হয় 2004 সালের 4 ফেব্রুয়ারি। ইউটিউব চালু হয় 2005 সালে, আর টুইটার চালু হয় 2006 সালে। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু তথ্যটা ছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বাংলাদেশের যে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করা হয় 12 মে 2018, 12 মে 2018। এই যে বাংলাদেশ কিন্তু স্যাটেলাইটের দিক থেকে 57তম দেশ, যেটা হচ্ছে এই 12 মে 2018 বাংলাদেশ সময় রাত 2টা 14 মিনিটে উৎক্ষেপণ করা হয় যুক্তরাষ্ট্রের কেনেডি মহাকাশ স্টেশন থেকে। যাই হোক, এরপরে দেখো আরও তথ্য দিচ্ছি তোমাদেরকে। এই ক্লাসটি জুড়েই কিন্তু অনেক তথ্য থাকবে। তোমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে এটিএম এর পূর্ণরূপ কী, তাহলে কি বলবে? এটিএম এর পূর্ণরূপ হচ্ছে automated teller machine, auto AUT automated teller machine, teller machine. এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ। আর যদি কেউ জিজ্ঞেস করে ই কমার্সের পুনরূপ কী, তাহলে কি বলবে? ই কমার্সের পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক কমার্স, ইলেকট্রনিক কমার্স। মৌখিকভাবে বলে দিচ্ছি শিক্ষার্থী বন্ধুরা। এরপরে তোমাদেরকে যদি বলে ই লার্নিংয়ের পুনরূপ কী, তাহলে বলবে কি ইলেকট্রনিক লার্নিং, ইলেকট্রনিক লার্নিং। এরপরে যদি কেউ জিজ্ঞেস করে যে র্যামের পুনরূপ কী, তাহলে কি বলবে? র্যামের পুনরূপ হচ্ছে random access memory, random access memory. যদি কেউ জিজ্ঞেস করে রোমের পুনরূপ কী, তাহলে কি বলবে? Read only memory, read only memory. Okay, read only memory. COD, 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 এটার পুনরূপ কি? Cash on delivery, cash on delivery. এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, ক্যাশ অন ডেলিভারি। এরপরে যদি জিজ্ঞেস করে HTTP, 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 এটার পুনরূপ হচ্ছে hyper text transfer protocol, hyper text transfer protocol. শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো ফেসবুক সম্পর্কে যে আমরা একটু তথ্য জানলাম, 2004 সালের 4 ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার 4 বন্ধুকে নিয়ে ফেসবুক চালু করেন। ওকে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু তথ্য। এরপরে দেখো তোমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে 21 শতকের সম্পদ কোনটা, তাহলে বলবে জ্ঞান। 19 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, যার জ্ঞান নাই তার কিন্তু কোনো দাম নাই। এখন দেখো তারপরে এই যে শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল কখন বা কবে? অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে। আর WWW এর পুনরূপ আমরা তো জানি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এবং এটার জনক হচ্ছে Tim Berners Lee, Tim Berners Lee. আমরা এটা কিন্তু অবশ্যই জেনে গেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আরপানেটটা কি আসলে? ARPANET, PA পা, আরপা NET net. আরপানেটটা কি? আরপানেট হচ্ছে একটা নেটওয়ার্কের নাম। আরপানেট হচ্ছে একটা নেটওয়ার্কের নাম। আরপানেট হচ্ছে নেটওয়ার্কের নাম। এরপরে দেখো বিজ্ঞানী যে আইনস্টাইন আছে না, আইনস্টাইন জন্মগ্রহণ করেন 1879 সালে, 1879 সালে। এরপরে দেখো কবি লর্ড বায়রনের কন্যার নাম কি? Ada Lovelace. Ada Lovelace. Ada লাভলেসের জন্ম হচ্ছে 1815-তে এবং তার মৃত্যু 1852-তে, অল্প বয়সে তিনি মারা গিয়েছিলেন। এরপরে দেখো স্টিভ জবসের মৃত্যু হচ্ছে 2011। স্টিভ জবসের মৃত্যু কত? 2011। 2011 সালে তিনি মৃত্যুবরণ করেন। তো ডিয়ার লার্নার্স, এরপরে দেখো আমি তোমাদেরকে এটা একটু বড় করে দিলাম। এরপরে ইন্টারনেট কিন্তু নেটওয়ার্কের নেটওয়ার্ক। ইন্টারনেট কি? নেটওয়ার্কের নেটওয়ার্ক। সিডির পুনরূপ কি? Compact disc. Compact disc হলো সিডির পুনরূপ। এরপরে দেখো এই যে ডিভিডি আছে না, ডিভিডি, ডিভিডি, ডিভিডির পুনরূপ হচ্ছে ডিজিটাল ভিডিও ডিস্ক অথবা digital versatile disc. Digital versatile disc, digital versatile ডিস্কের পুনরূপ হচ্ছে, সরি সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডিভিডি। এরপরে ইএমটিএস, আচ্ছা এটা অনেক ছোট হয়ে গেল কেন? আচ্ছা ইএমটিএস, ইএমটিএস এর পুনরূপ হচ্ছে ইএমটিএস, ইএমটিএস এর পুনরূপ হচ্ছে electronic money transfer system. Electronic money transfer সিস্টেমকে বলা হয় ইএমটিএস। আর এটিএম এর পুনরূপ কিন্তু আমরা জেনে গেছি, automated teller machine, automated teller machine. সিডির পুনরূপ জেনে গেছি, কম্প্যাক্ট ডিস্ক। আর ডিভিডির পুনরূপটা আমরা জেনে গেছি, ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক আর ডিজিটাল ভিডিও ডিস্ক। এরপরে দেখো তোমাদেরকে বলে দিচ্ছি হলো র্যামের পুনরূপ রিড র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর রোমের পুনরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, ইম্পর্টেন্ট এমসিকিউ। শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক কি সামাজিক যোগাযোগের ওয়েবসাইট। ডিভিডি, তারপরে হচ্ছে সিডি, র্যাম, রোম, এগুলো সম্পর্কে কিন্তু আমরা জেনে গেছি। তো আর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 1971 সালে। আর 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, আর 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। তো প্রত্যেকেই এই ছোট্ট ক্লাসটা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিও, আর নতুনরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।